আসসালামু আলাইকুম, ওহা জাপান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। রিসেন্টলি জাপানে চোরের উৎপাত বাড়ছে। চোর এত বেশি বেড়ে গেছে যে আসলে কোথাও গিয়ে শান্তি নেই। মানে এই চোর আবার বাংলাদেশের মতো চোর না। আমাদের দেশে চোরগুলো হয় কীরকম, যে মোবাইল নিয়ে দৌড় দিছে, মানিব্যাগ নিয়ে দৌড় দিছে, গাড়ি নিয়ে যাচ্ছে, বা মানুষের বাসায় ঢুকে ডাকাতি করতেছে, ছিনতাই করতেছে, কাউকে কিছু না বলে একজনের জিনিস আরেকজন নিয়ে যাচ্ছে, হুম ব্যাংকের থেকে টাকা উঠায় নিয়ে যাচ্ছে, এরকম কিছু করতেছে। জাপানের চুরিগুলো এরকম না। জাপানের চুরিগুলো হচ্ছে কীরকমভাবে, সশরীরে কেউ চুরি করছে না, কিন্তু চুরি হচ্ছে। সেটা হচ্ছে আপনাকে অপরিচিত নাম্বার থেকে ফোন দিচ্ছে, জাপানের ভেতর থেকেও দিচ্ছে, ইন্টারন্যাশনাল কল থেকেও দিচ্ছে, লাইক বিভিন্ন ধরনের কান্ট্রি, প্যালেস্টাইন, ফিলিপাইন, বিশেষ করে চায়না, হ্যাঁ, নিয়ারেস্ট যে কান্ট্রিগুলো আছে। আমার কাছে সাউথ আফ্রিকা থেকে ফোন আসছে কিছুদিন আগে, মানে বেশিরভাগ সময় ফোন আসে চায়না থেকে। তো এই যে কলগুলো আসে, কলগুলো যখন আপনি পিক করবেন, যদি আপনার ফোনে, বিশেষ করে জাপানে যারা থাকে, জাপানের প্রত্যেকটা মানুষের ফোনেই ক্রেডিট কার্ড অ্যাক্টিভ থাকে, তারপর বিভিন্ন ধরনের দেনশি মানি, মানে ইলেকট্রিক মানি যেটা জাপানে যেগুলো আছে, রাখতেন মানি, এইউ পে মানি, পেপে মানি, হ্যাঁ, ডিবারাই, আর বিভিন্ন ধরনের ইলেকট্রিক মানি ট্রান্সফারিং। জাপানে যেই কনভিনিয়েন্সগুলো আছে বা সুপার শপগুলোতে আছে, এগুলাতে মানুষ ক্যাশ টাকাটা খুব কম ব্যবহার করে। এই যে বারকোড কেসাই যেটাকে বলি, বারকোডে পেমেন্ট করা, electric payment, credit card payment, এই পেমেন্টগুলো মোবাইলের মাধ্যমে করে। কেন? সময় শর্টে হয় এবং খুব ইজিলি করা যায়, যে কারণে সবাই এটা করে থাকে। এজন্য জাপানে প্রত্যেকটা মানুষের ফোনেই সব কিছু অ্যাক্টিভ থাকে। নর্মালি চিন্তা করেন, আপনার তিনটা ক্রেডিট কার্ড, তিনটাই অ্যাক্টিভ। আপনার এই ফোনটা যদি কোনোভাবে বা মিসিং হয়, হ্যাকিং হয়, কোনো ধরনের হ্যাকার যদি এটাকে হ্যাক করতে পারে, তাহলে আলটিমেটলি কী দাঁড়াচ্ছে? আপনার ক্রেডিট কার্ডগুলো ইউজ হয়ে যাচ্ছে। এই জিনিসটাই জাপানে এখন উৎপাতটা বেশি বেড়ে গেছে। অযথাই একটা নাম্বার থেকে কল আসবে, কলটা যদি বাই এনি চান্স ভুলে পেক মানে পিক করে ফেলেন, কেউ কিন্তু কোনো কথা বলবে না। ওই দিক থেকে একটা কম্পিউটার ভয়েস আসে, বিভিন্ন ধরনের চাইনিজ কথা বলে বা যে যে কান্ট্রি সেইভাবে কথা বলে, কিন্তু আপনি হ্যালো হ্যালো করতেছেন, কোনো লাভ নেই।
এই কলটা পিক করা মানে হলো যে আপনি আপনার কুকি দিয়ে দেওয়া, মানে আপনার ফোনে এন্টার করার অ্যাক্সেস দিয়ে দিছেন। সে এখন আপনার ফোনে ঢুকে সে বিভিন্ন ধরনের অকারেন্স করবে। সে যদি দেখা গেল যে আপনার ফোন থেকে কোনো ধরনের মানি ট্রান্সফারিং না করতে পারলেও আপনার ইম্পর্টেন্ট ইমার্জেন্সি ডকুমেন্ট সে নিয়ে নিছে এবং সেটা দিয়ে পরবর্তীতে সে আপনাকে ব্ল্যাকমেল করতে চাবে বা বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েশন করবে। এখন এই চুরিগুলো আরও আগে থেকে ছিল, কিন্তু কম ছিল, কিন্তু রিসেন্টলি এগুলো অনেক বেড়ে গেছে। এখন সবচেয়ে বড় যে প্রবলেমটা হচ্ছে যে পুলিশের নামে ফোন দিয়ে বলে যে আমি অমুক থানা থেকে বলছি, অমুক থানা থেকে আপনার ইনভেস্টিগেশনের জন্য ফোন দিছি, যে আপনার কোনো ধরনের প্রবলেম আছে কি না, কোনো ধরনের সমস্যা আছে কি না, এইসবের জন্য। জাপানে লাইন বেশি ব্যবহার করা হয়, তো পুলিশের নাম ভাঙায় তারা লাইন থেকেও আপনার সঙ্গে কন্ট্রাক্ট করে। এই জিনিসটা বেশি হচ্ছে এখন জাপানে। পুলিশের নামে কল আসবে যে আমি আমি যেমন কারিয়ায় থাকি, বলে কারিয়া কেইসাতসুকান মানে কি পুলিশ স্টেশন থেকে ফোন দিচ্ছে, আপনার কোনো প্রবলেম আছে কিনা, এই না খাজুরা পেঁচাল পারবে। তা আপনি নর্মালি চিন্তা করবেন জাপানি নাম্বার থেকে ফোন আসছে, আমার পাশের এরিয়ার থেকে ফোন আসছে, আমার পাশের থানা থেকে ফোন আসছে, আপনি তো নিশ্চয়ই কথা বলবেন। এরকম যদি অসঙ্গতিপূর্ণ কোনো কিছু মনে হয় তাহলে আপনি এই যে আমাকে আজকে আমার বাসায় পুলিশ আসছিল, যে কারিয়া পুলিশ এসে আমাকে এটা দিয়ে গেছে যে গাড়ির মতো, এই যে হ্যাকুতোবাং একশো দশ। আপনার যদি মনে হয় এটা অসঙ্গতি তাহলে ডিরেক্ট একশো দশ নম্বরে ফোন দেবেন। ফোন দিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে আমাকে তো ফোন দিয়েছিল, এটা কি সঠিক কিনা, তাহলে কিন্তু আপনি সব ক্লিয়ার হয়ে যাবেন। আর অপরিচিত নাম্বার আসলে পিক না করাই উচিত, বিশেষ করে জাপানে যারা থাকে, জাপানের নাম্বার তো আপনারা চিনেন যে এটা কোন দেশের নাম্বার বুঝতে পারেন। যদি আউট সাইড কান্ট্রি হয়, জাপান বাহিরে যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে ফোনগুলো পিক না করাই সবচেয়ে ভালো। প্রবলেম হলেও হতে পারে। আমার যদি এখন পর্যন্ত হয় নাই, কিন্তু এরকম ফোন অনেক আসে, আমি ধরি না। যেখানে আজকে পুলিশ এই যে এগুলা সবার বাসায় বাসায় গিয়ে গিয়ে যে দিয়ে আসছে, যে কোনো ধরনের অসঙ্গতি মনে হলে এখানে ডিরেক্ট ফোন দেওয়ার জন্য। সো আপনারা সাথে সাথে এই একশো দশে ফোন দিয়ে আপনি কোন এরিয়ায় আছেন, আপনার পোস্টাল কোড, বাসায় অ্যাড্রেস, আপনি সব দিয়ে পুলিশ স্টেশনে যোগাযোগ করে আপনি ক্লিয়ার হতে পারেন যে এই সমস্যা। আর যদি এরকম ধরনের কোনো প্রবলেম হয় যে আপনার চুরি হয়ে গেছে বা ক্রেডিট কার্ড থেকে মিসিং হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি সঙ্গে সঙ্গে আগে পুলিশ ইনফর্ম করবেন, দেন ক্রেডিট কার্ড কোম্পানিতে।
তো আমার ইনফরমেশনগুলো ছিল একমাত্র জাপানের মধ্যে যারা আছেন তাদের জন্য। আর বাংলাদেশেও তো এই জিনিসগুলো অহরহ, বিকাশ চুরি, রকেট চুরি, অনেক ধরনের কোনো কিছু চুরি হচ্ছে। সো এগুলো সাবধান থাকবেন, অ্যাক্সেস না দেওয়ার জন্য ট্রাই করবেন যে তারা যেন অ্যাক্সেস না পায়। এই দিকগুলো খেয়াল রাখলে ইনশাআল্লাহ প্রবলেম হবে না। আশা করি আমার এই ভিডিওটার ইনফরমেশনটা আপনাদের খুব কাজে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।